কওমের আলেমরা ধর্মমন্ত্রী, ধর্ম প্রতিমন্ত্রী মৃত্যুবরণের পরে তারা স্ট্যাটাস দিয়ে দিল, কওমী বান্ধব ধর্ম প্রতিমন্ত্রী ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাই তো এখন আসল থলের বিড়াল এখন পাওয়া যাচ্ছে। এই জন্যই মনে হয় মিজানুর রহমান আজহারি, এই কওমি আলেমরা এই মিজানুর রহমান আজহারির ভুল ফতোয়া দেওয়ার কারণে মিজানুর রহমান আজহারি বাংলাদেশ থেকে আজকে মালয়েশিয়ায় গেছে। এমনি এমনি মালয়েশিয়ায় গেছে, একদিনে বের হয় না। কে দলের দালালি করে, মন্ত্রীর সঙ্গে কে মিটিং করেছিল, ওই মিটিং এর কয়দিন পরে মিজানুর রহমান আজহারি বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় গেল। এমনি এমনি মালয়েশিয়ায় চলে গেল একজন মানুষ, এখন বের হয়ে যাচ্ছে। আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। একজন মানুষ মাসালায় দিতে গিয়ে ভুল করতেই পারে, ভুল হওয়া অস্বাভাবিক নাই, স্বাভাবিক। আর সে তো এত বিশাল বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ মানুষ নয় যে চুল দাড়ি পেকে গেছে, সারা জীবন শুধুমাত্র এই দিনের দাওয়াতেই কাজ করছে। একজন নবীন একজন ব্যক্তি হয়তোবা তার ভুল হতেই পারে। আপনারা আন্দোলন করলেন, এমন আন্দোলন করলেন যে বাংলাদেশে আর থাকার জায়গা হলো না। যাকে দিয়ে আন্দোলন করলেন বাংলাদেশ থেকে তাকে মালয়েশিয়ায় পাঠাই দিলেন। আল্লাহ পাক দেখেন তার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন। এই জন্য ভাইয়েরা, মানুষদেরকে সব সময় আলেম ওলামা হোক, সাধারণ মানুষ হোক, আল্লাহকে ভয় করে বান্দা বান্দিকে চলাফেরা করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন দেখুন সূরা আল আনফালের 29 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ রাব্বুল আলামিন আবার ঈমানদারদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, ইন তাত্তাকুল্লাহ, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য যদি আল্লাহ পাকের বিধিবিধান তোমরা গ্রহণ করো, তোমরা যদি তাকওয়া অর্জন করো, ইয়াজআল লাকুম ফুরকানা, তাহলে তিনি তোমাদেরকে হক আর বাতিল, সত্য আর মিথ্যা, ভালো এবং মন্দের মধ্যে পার্থক্যকারী মানদণ্ড, পার্থক্যকারী শক্তি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়ে দেবেন। ওয়া ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম, শুধুমাত্র ভালো মন্দ এই দুইটার মধ্যে পার্থক্যকারী শক্তি তোমাকে দেওয়া হবে না। ওয়া ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম, আর তোমার জীবনে যে সমস্ত পাপরাশিগুলো হয়ে গেছে এই পাপ কাজগুলো তোমার কাছ থেকে দূর করে দেওয়া হবে। ওয়া ইয়াগফির লাকুম, আর তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, তোমাকে মাফ করে দেওয়া হবে। আল্লাহু যুল ফাদলিল আযীম, প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন হলেন বড়ই অনুগ্রহশীল। সেই দিন যদি 5 জনের জামাত, 10 জনের জামাত, 12 জনের তারাবির নামাজ পড়ে অনেক হাফেজ সাহেব, অনেক তারাবির ইমামের পেটে লাথি মারা হয়েছে। যেই হাফেজ সাহেব পুরো এক বছর কোরআন পাঠ করে, কোরআন তার স্মৃতিতে রাখার পরে এক বছর স্মরণ রাখার পরে তারাবির সালাত আদায় করার পরে মুসল্লিদের পক্ষ থেকে 20,000, 25,000, 30,000 টাকা হাদিয়া পায়। কিন্তু এই 12 জনের জামাত হওয়ার কারণে এই গরিবের ঘরের ছোট ছোট হাফেজেরা, গরিবের ঘরের আলেমরা মারা, তারা এই সম্মান, এই হাদিয়া পায় নাই, তাদের পেটে লাঠি মারা হয়েছে এই নিয়ম করার কারণে। এইবার তারা 2,000 আর 3,000 করে তারা টাকা পেয়েছে। সরকারের এতই করুণা, এতই আন্তরিকতা আলেম ওলামা আর মসজিদের ইমাম মুয়াজ্জিনের জন্য, যার কারণে এই সরকার আবার মসজিদে আবার ইমাম মুয়াজ্জিনদেরকে আবার 5,000 করে টাকা দিয়ে দিয়েছে। ঠিক কিনা? ধর্ম প্রতিমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী বললেন যে এইবার এই নিয়ম কানুনের কারণে মুসল্লিরা কম, ঈদের আগে 5,000 করে টাকা, ইমাম মুয়াজ্জিন খাদেম, এখন যদি 4 জন হয় কয় হাজার করে ভাগা পাবে, কয় হাজার করে পাবে? একটা গরিব মানুষের চল, একটা হাফেজ সাহেব পুরো একটা বছর কোরআন পাঠ করে, তার স্মৃতিতে রাখে, তারাবির নামাজ আদায় করে একটা মাসে সে একটা সম্মানজনক হাদিয়া পায়। এটা তার মনের মধ্যে একটা আশা থাকে যে এই তারাবির নামাজের আদায় করার কারণে 20,000 টাকা পাবো, এই 20,000 টাকা হলে আমার সংসারের একটা উপকার হবে। আপনি নিয়ম করে দিলেন 12 জনের, 12 জন লোক কি আর অত টাকা দেয়? গরিবেরা তাদের পেটে লাথি মারলেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইন তাত্তাকুল্লাহ, যদি আল্লাহকে ভয় করো, ইয়াজআল লাকুম ফুরকানা, তাহলে হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার শক্তি, জ্ঞান, মানদণ্ড আল্লাহ পাক তোমাদেরকে দিয়ে দেবেন। এবং ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের জীবনের যে অপরাধগুলো ঘটে গেছে এই অপরাধগুলো তোমাদের থেকে দূর করে দেবেন। ওয়ায়াগফির লাকুম, এবং তোমাদেরকে মাফ করে দেবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। কিন্তু তাকওয়া আমাদের ছিল না, আল্লাহর ভয় ছিল না। এই কারণে যেই সময়ে করোনার উৎপত্তি হয়ে গেল ওই সময় আমরা ইবাদতকে সংকুচিত করে দিলাম। আর ঠেলার নাম হলো বাবাজি। যখন করোনা মহামারী আকারে যখন ধারণ করলো তখন বলল মানুষেরা তো আর না খেয়ে মরতে পারে না, দাও গার্মেন্টস খুলে দাও, দাও মার্কেট খুলে দাও, দাও দোকান খুলে দাও, অফিস খুলে দাও, এটা খুলে দাও, সেটা খুলে দাও। এমন খুলে দিল। আল্লাহ রাব্বুল আলামিন দেখালেন, এতদিন আমার ভয় নয়, করোনার ভয়ে আমার মসজিদে ইবাদত করনি, বন্দেগী করনি, সবকিছু সংকুচিত করে দিল। আজকে যখন খাদ্যের সংকট হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে তোমাদের মধ্যে, তখন ঠেলায় পড়ে আবার মসজিদ মাদ্রাসা সবকিছু তখন বলতেছে অফিসগুলো খুলে দেওয়া হলো। এটা আল্লাহর ভয়ে না, এটা হলো কিসের ভয়ে? রোজগারের ভয়ে। রোজগারের ভয়ে সব খুলে দিচ্ছে। এখন খুলে দেওয়ার পরে।